Sarjis Alam ও hasnath Abdullah এত বড় নেতা হয় নাই যে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, বরং তাদেরকেই আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল। এই
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
যত সমন্বয়ক বিতর্কিত সমন্বয়ক আছে, এখন আগে চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না, এখন যারা পাজেরো গাড়িতে ঘুরছে, যারা আইফোন কিনছে, এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে। সারজিস হাসনাত খুব সন্দেহজনক।
এমন একটি ভিডিও দেখার পর যে কারো মাথা ঘুরে যাবে, এটাই স্বাভাবিক। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে দিন দিন অভিযোগের তীর সারজিস এবং হাসনাত আবদুল্লাহর নামেই ছুড়ে দিচ্ছে ছাত্র জনতা।
হাসনাত, সারজিস এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। সারজিস হাসনাত হচ্ছে এই আন্দোলনের একটা অংশ, তারা লড়াই সংগ্রাম করেছে, এই পর্যন্ত আমরা মেনে নেই। কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে
তাহলে তারাও স্বৈরাচার সরকার শেখ হাসিনার মতো পল্টে নিচ্ছে, এমনই মন্তব্য করছেন ছাত্র জনতা। ছাত্র জনতা আরও বলেন, একটি সময় তাদের চা খাওয়ার টাকা না থাকলেও আজ তারা বিশাল অর্থের মালিক হয়েছে। তাদের সাথে দেখা করতে চাইলে 10 দিন আগে থেকেই পারমিশন লেটার রেডি করা লাগে। পারমিশন লেটার দেখে যদি তাদের মনে হয় যে দেখা করা দরকার তাহলে দেখা করে, নয়তো করে না।
টিউশনি করে সে প্রাইভেট কার চড়তে পারে, এরকম একটা ছেলে আছে, সেটা হচ্ছে হাসনাত। এরকম আরো একটা ছেলে আছে, সে হচ্ছে সারজিস।
এসব দেখে ছাত্র জনতা বলছে, এসবের জন্যই কি আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম? কিছু আমজনতা বলছে, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ ছাড়া করে আসলেই ভুল করেছি।
এই যে ছাত্র আন্দোলন নেতারা, তাদের বিবেকটা আসলে কোথায় গিয়ে দাঁড়াইছে, ক্ষমতার লোভ কি তাদেরকে অন্ধ করে দিল কিনা, সেটা বুঝতে আমার একটু কষ্ট হচ্ছে।
তাদের সাথে যোগ হয়েছে এবি পার্টি, তাদের সাথে হচ্ছে নাগরিক কমিটি, চলমান যারা আছে তারা মিলেমিশে এটা ক্ষমতা ভাগাভাগি, মানে রুটি ভাগাভাগির মতো একটা অবস্থা করতে চাচ্ছে।
আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি।
শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্ষোভ প্রকাশ করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
Because তা যদি না হয়, বাংলাদেশে প্রতিদিনকার যেই অস্থিরতা, প্রতিদিনকার যে চ্যালেঞ্জগুলো এই সরকার সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে, এবং আমি যদি খুবই শক্ত ভাষায় বলি, সরকার ফেল করছে এই চ্যালেঞ্জগুলো প্রতিদিন মোকাবেলা করতে, সেই জায়গাতে রাষ্ট্র বা দেশ কিন্তু একটা হুমকির মুখে পড়বে।
এছাড়াও এবার সমন্বয়কদের উপর চটেছেন রুমিন ফারহানা। তিনি বলেন, দিন দিন সমন্বয়কদের নেতামি বেড়েই চলছে, এবার এরা না থামলে ঝাড়ু পেটা করে দেশ থেকে তাড়াবো। দেশের কিছু আমজনতা বলছেন, আমাদের স্বৈরাচার শেখ হাসিনাই ভালো, আমরা আবারও শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
অবস্থা তো খুব খারাপ, আপনি sheikh Hasina যে বলা ক্ষমতায় আছেন, আমরা ভালো করে চলতে পারছি, কোনো অভাব ছিল না। আর অহন আরো অভাব বাড়তাছে, পরিস্থিতি তো অনেক খারাপ, সব কিছু জিনিসের দাম বেশি, সব কিছুই অনেক দাম, আমরা লুজি কম সব দিক দিয়ে। হাসিনা যে সময় আছেন আমরা গরিব মানুষ সুখে আসলাম।
প্রিয় দর্শক, আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।